আলহামদুলিল্লাহ একটা বিক্রি হয়ে গেল, আর একটা নিয়ে আসা হলো। এই বাইকটি অ্যাভেঞ্জার। প্রথমে দামের কথা বলবো, কারণ অনেকেই দাম না শুনেই আপনারা ফোন দেন। যাদের বাজেট এই দামের সাথে মিল হবে তারাই ফোন দেবেন। দাম হচ্ছে 1 লক্ষ না 2 লক্ষ, 2,50,000 টাকা। 2,50,000 টাকা দিয়ে বাইক যারা কিনতে চাইবেন তারাই দয়া করে ফোন দেবেন। বাইকটি নেওয়া আর নতুন নেওয়া কোনো পার্থক্য নেই। Super fresh bike, on test অবস্থা আছে এবং মডেল 23-এর শেষের দিকে বাইকটি উড়ানো হয়েছে। তার মানে অ্যাভেঞ্জার জগতে এটাই লাস্ট চালান, এটাই মানে সর্বশেষ চালান, ঠিক আছে। সামনে টায়ার পেছনে টায়ার সব কিছু অরিজিনাল আছে। আমি আবারও বলতেছি, বাইকটি যারা 2,50,000 টাকা দিয়ে কিনতে পারবেন বা যাদের বাজেট আছে 2.5 লক্ষ টাকা, তাহলে এই বাইকটি আপনারা নিতে পারেন। এবং যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন এবং যোগাযোগ করবেন, ঠিক আছে। বাইকটি মালিকানা চেঞ্জ সহকারেই বিক্রি করে দেবেন ইনশাল্লাহ, এবং সুপার ফ্রেশ বাইক। আজকে একটা বাইক ছিল, বিক্রি হয়ে গেছে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। বায়নাকৃত বাইকটি আবারও আপনাদের কাছে আবেদন করতেছি বিক্রি হওয়ার জন্য, কারণ এই বাইকটি একজন বায়না দেওয়ার পরেই আধা ঘন্টা পরেই টাকা ম্যানেজ করতে পারে না বিদায় বলে দিচ্ছে যে আমার নেওয়া হবে না, আপনি বিক্রি করে দিন। তো এই বাইকটি যেহেতু ওনার ব্যক্তিগত সমস্যা থাকতেই পারে, টাকা অনেকে আছে যে বায়না দেওয়ার পরে টাকা ব্যবস্থা করার জন্য চেষ্টা করে, অনেকেই ব্যবস্থা করার জন্য চেষ্টা করার পরে ফল হয়, আবার অনেকেরই হয় না, ব্যর্থ হয়। তো এনেও তাই। তো এই বাইকটা আসলে একদমই আমি কথা বলবো অন টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিতে পারেন, অন টেস্ট মালিকানা চেঞ্জ সহকারী আমরা বিক্রি করে দেবো। এবং এইটা নেওয়া আর নতুন নেওয়া কোনো পার্থক্য নেই। সুপার ফ্রেশ বাইক, কোনো জায়গার দাগ স্পট একদমই কিন্তু নেই এবং কালো কিসকিসে বাইক, পালসার অ্যাভেঞ্জার ABS। তো আমি আবার বলতেছি, ইঞ্জিন ইনটেক আছে, এ ব্যাপারে আপনারা গ্যারান্টি পাই যাবেন ইনশাল্লাহ। এবং রং অরিজিনাল আছে, এই ব্যাপারেও গ্যারান্টি পেয়ে যাবেন। স্টিকার অরিজিনাল আছে, এই ব্যাপারে গ্যারান্টি পাবেন। দেখতে থাকুন বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা।
শুরু করা যাক সামনের টায়ার থেকে। দেখেন সামনের টায়ারের কোয়ালিটি, অরিজিনাল টায়ার, গাড়ির সাতকার টায়ার একদম নতুনের মতোই আছে। মাঠগাটটা দেখেন অরিজিনাল এবং সুপার ফ্রেশ, নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত। সকালের উভয় সাইডেই শো লাইট সহ একদম নিখুঁত আছে। এই সাইডটাও দেখেন। এবং আমি এমনভাবে দেখাবো আপনারা বাস্তব দেখবেন আর আমার মোবাইলে দেখবেন, পার্থক্য করতে পারবেন না। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে হাইড্রোলিকের ডিস্ক পর্যন্ত নতুনের মতো আছে, কোনো ক্ষয় যায় নাই।
দেখতে পাচ্ছেন সিগন্যাল লাইট চারটাই একদম নিখুঁত, এবং এই প্লেটটাও দেখেন একদম নিখুঁত। সামনে থেকে যে পড়ে নাই তার প্রমাণ সামনের মাঠগার্ড, তার প্রমাণ এই প্লেটটা, তার প্রমাণ হেডলাইটের গ্লাস, একদম নিখুঁত হেডলাইটের গ্লাস, উপরে শো লাইট শো গ্লাসটা সহ দেখেন কি নিখুঁত। রিংগুলোও দেখেন একদম নিখুঁত। হ্যান্ডেল চাপা সুইচ লুকিং গ্লাস সহ সুপার ফ্রেশ দেখতে পাচ্ছেন। টাঙ্গির দিকে তাকান, একটা খুঁত খুঁজে পাবেন না। এই যে গ্লেজ, শোরুমের কোনো অংশ কম নেই, গ্লেজটা শোরুমের কোনো অংশ কম নেই, এত নিখুঁত এই বাইকটি দেখতে পাচ্ছেন। এই যে গ্লেজ, কি বলবেন, যাদের ধারণা নয়, যারা মানে গোয়েন্দার তারা বলবে যে রং করছে, কারণ 35-এর বেলায় অনেক গোয়েন্দাররা গোয়েন্দারি করেছেন। হ্যাঁ, বোঝেন না কথা বলেন কেন, যেটা জানবেন না সেটা নিয়ে কথা বলেন কেন? যদি গোয়েন্দার বাচ্চাদের, আমি গোয়েন্দারকে বলতেছি যে যদি রং করাই হতো, যারা গাড়িগুলো নিচ্ছে তারা কি বোঝে না আপনার থেকে? তারা কি বোকা? হ্যাঁ, তারা তো অরিজিনাল রং হিসেবেই দেখে শুনে নিচ্ছে। কোনো গাড়ি কি পড়ে আছে? কাম কাজ নাই, শুধু গোয়েন্দারের গোয়েন্দারি করেন। এই বাইকটি রং করা অনেকেই কমেন্ট করবেন বা আমাকে বলবেন যে ভাই বাইকটি মনে হয় রং করা আছে নাকি। আবার যারা বেশি গোয়েন্দার তারা মানে কমেন্ট করবেন, ফোন করা তো সাহস পায় না, কমেন্ট করেন হ্যাঁ যে গাড়িটা রং করা, রং করা গাড়ি আমার থেকে আগে আপনি বেশি বুঝবেন। রং করা না কি রং করা, আমার এই গাড়িটির টাকাটা কেনা, এই গাড়িটা আমি কি টাকা ছাড়া পেয়েছি? আমার টাকা দিয়ে কিনতে হয়েছে, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তাহলে আমি যে জগতে আছি, মোটরসাইকেলের জগতে আমি আছি, আমার চেয়ে আপনারা দুই লাইন বেশি বুঝবেন। সবাইকে না, কিন্তু যারা গোয়েন্দারি করতেছেন তাদেরকে বলতেছি। এই দেখেন অরিজিনাল ঝালাই, এই যে কোম্পানি থেকে যেভাবে অরিজিনাল ঝালাই অক্ষরে অক্ষরে ওইভাবে আছে। রং গলার চেন দেখেন, রং করা থাকলে এরকম হবে না, স্যাদের ব্যাদের হয়ে যাবে। খারাপ লাগে ভাই, খুব খারাপ লাগে যখন দুই একজন মানে এমন মন্তব্য করেন, খুবই খারাপ লাগে। যেটা জানবেন না সেটা কোরআনই বলছে, যেটা যে বিষয়ে জানবে না সে বিষয়ে মন্তব্য করো না বা কথা বলো না। কথা বলেন কেন? বাম্পারটা দেখেন পরে যে যায় না, এই বাম্পারটাই তার সাক্ষী, বাম্পারটাই তো প্রমাণ। অনেকে এসে এক্সিডিং করা বা ইটি করা এটা থাকতে পারে, গাড়ির জগতে এক্সিডিং হবেই, কিন্তু এই বাইকটা যে এক্সিডিং হয় নাই তার প্রথম মানে প্রমাণ এই বাম্পারটা, প্রমাণ সিগন্যাল লাইট, প্রমাণ এই জিনিসগুলো। এই যে দেখেন এই জিনিসগুলো তার প্রমাণ।
কোনো ধরনের চাকা ফাঁকা ইত্যাদি কোনো কিছু নেই। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই। ইঞ্জিনের রং, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের কালার, ইঞ্জিনের সাউন্ড শোরুম বরাবর। Untouch engine, engine intact, engine packet, এই ব্যাপারে 100% গ্যারান্টি থাকবে। সাইড কভারটাও দেখেন, গ্লেজটা দেখেন, সাইড কভারে যে এই যে নিচের রডগুলো দেখেন, যে বাইক নতুন হয় সেই বাইক সব কিছুই নতুন হয়, দেখেন সব কিছুই নতুন হয়। আর যে বাইক টাঙ্কি রং করা, হ্যাঁ, বা এই জায়গায় জায়গায় রং করা থাকে, এটা আমিও স্বীকার করি, কিন্তু সব বাইকে না। সেই বাইক রাং টাঙ্কি নাই চাকচিক্য হলো, এই জিনিসগুলো চাকচিক্য কেমনে হবে একটু মাথায় এই ইয়া করে নিয়ে নি, এটা গেঁথে নিয়ে নি, এই জিনিসগুলো চাকচিক্য কেমনে হবে দেখেন তো। এগুলো কি রং করা যায় বা রং করবে কেউ? এই চ্যাসিসগুলো সব অরিজিনাল, আমি এক কথায় বলবো সব অরিজিনাল। দেখেন চ্যাসিসগুলো অরিজিনাল এবং চকচকা ঝকঝকা। এই যে ইঞ্জিন বা চ্যাসিস নাম্বার, এটা হলো চ্যাসিস নাম্বার। দেখেন চ্যাসিস নাম্বারটা একদম পরিষ্কার, একদম পরিষ্কার। সিট থেকে নিয়ে দেখেন এর প্রতিটা অংশ একদম নিখুঁত। এখন বলবো নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ আপনার নামে। আর যখন আপনার নামে শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন আপনি যেখানে থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরে অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে টায়ারটা সহ। দেখেন পিছনে টায়ার, সামনে টায়ার, পিছনে টায়ার একদম নতুনের মতো আছে। এখন এই সাইডটা দেখেন কি ফ্রেশ, শকআপ সহ, এবিএস। সাইলেন্সারটা দেখেন একদমই নিখুঁত, কারোর সাথে এখন পর্যন্ত টাচ লাগাই নাই, কারোর সাথেও টাচ লাগাই নাই। দেখেন, দেখতে পাচ্ছেন সাইলেন্স ইয়াটা দেখেন, সাইড কভারটা দেখেন একদম সুপার ফ্রেশ, শোরুম গ্লেজ। শোরুমে যেরকম গ্লেজ থাকে হুবাহুব ওইরকমই কিন্তু আছে। দেখেন সাইডে কোনো ঝালাই দেওয়া নাই, মরিচা ধরা নেই, দেখেন অরিজিনাল ঝালাই। এবং টাঙ্কের গ্লেজটা দেখেন, মনে হচ্ছে এই মাত্র শোরুম থেকে বের করা হয়েছে। দেখেন কি নিখুঁত। এই যে সাইডের দেখেন স্টিকারটি ওঠে নেই, বাম্পারটা পরে নাই, তার প্রমাণ বাম্পারটা এইদিকে যে পরে তার প্রমাণ বাম্পার পাওদানি। কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি একদমই কিন্তু বাইকটির সাথে হয়নি। দেখেন হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই অল ওকে আছে। দেখেন এখন বলবো সাউন্ড কোয়ালিটি। দেখেন একদম শোরুম বরাবর সাউন্ড দেখেন। তো এই বাইকটা এখন দামে আসবো। এই বাইকটির দাম প্রথমও বলেছি, এখনো বলছি, 2,58,000 টাকা ফিক্সড প্রাইস, 2,58,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ। এছাড়া আরো অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা এলাহি বাইক কর্নার বগুড়া থেকে নিতে পারেন অনলাইনে অফলাইনে।